আসসালামু আলাইকুম বন্ধুরা হেলদি লাইফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে রোলাক এটি একটি দশ এম ট্যাবলেট জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে কেটো রোলাক আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটান লিমিটেড এখন আসুন যে রোলাক এই ট্যাবলেটটির কার্যকারিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে আঘাতজনিত বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা নিরাময় মূলত ওষুধটিকে ব্যবহার করা হয় যেমন অপারেশনের পরবর্তী ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় কাটা ছেঁড়া ও ফাটার ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় দাঁতের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় কোমরের ও মেরুদণ্ডের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় মেয়েদের মাসিকের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে শারীরিক যে কোনো ব্যথা বা আঘাতজনিত যে কোনো ধরনের ব্যথা নিরাময় মূলত রোলাক এই ট্যাবলেটটি নির্দেশিত এখন আসুন যে রোলাক এই ট্যাবলেটটি সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক তো সেবন সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দশ এমজির একটি করে রোলাক ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে হবে ভরা পেটে ওষুধটিকে খেতে হবে পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধও খেতে হবে এটি হচ্ছে ওষুধটির বিধি। আর রোলাক এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে বমি হতে পারে পেপটিক আলসার হতে পারে দুশ্চিন্তা হতে পারে মাথা ব্যথা হতে পারে ক্লান্তিবোধ হতে পারে চুলকানি হতে পারে শ্বাসকষ্ট হতে পারে হাঁপানি হতে পারে ইত্যাদি তো সাধারণত এগুলোই হচ্ছে অসুখটির পার্শ্ব প্রতিক্রিয়া আর বিশেষ করে বয়স্ক রুগী ও যাদের ডায়াবেটিস হাফানি হার্ট ফেইল পেপটিক আলসার গ্লুকোমা বৃক্ষ অথবা যকৃতের অক্ষমতা আছে সেই সকল রুগীদের ক্ষেত্রে অবশ্যই রোলাগ এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে আর যারা গর্ভবতী এবং স্তন্নদানকালী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে অসুখটি সেবন করা উচিত নয় আর রোলাক এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস রোলাক ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা তো বন্ধুরা একটি কথা মনে রাখবেন সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন তারপরে সেবন করবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে তো এ বলে আজকের এই আমি এখানে শেষ করছি খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন খোদা হাফেজ